ফকিন্নির বাচ্চা, তোর সাহস কি করে হয় আমাকে ধাক্কা দিয়ে কাদামাটিতে ফেলে দেওয়ার?
সরি সরি আপু, আমি বুঝতে পারি নাই। আসলে আমাকে ওই কুকুরটা আমার পিছনে লাগছে, ওর থেকে বাঁচার জন্য দৌড়াতে গিয়ে আপনার সাথে ধাক্কা লাগছে।
আয়ান কথা শেষ হইতেই কুকুরটা এসে ঘেউ ঘেউ করলে নদী ভয়ে উঠে লাফ দিয়ে আয়ানকে জড়িয়ে ধরে বলতে লাগলো।
আমাকে বাঁচা, না হইলে তোর খবর আছে।
আয়ান নদীর স্পর্শে দাঁড়িয়ে গেল। আয়ান কুকুরটাকে সরানোর চেষ্টা করতে লাগলো। কুকুরটা আরো বিগড়ে গেলে আয়ান নদীর হাত ধরে দৌড়াতে লাগলো। একটা গুলির ছিপার ভেতরে দুজনে ঢুকে পড়লো। নদী ভয়ে আয়ানের বুকে মুখ লুকালো। আয়ান এদিকে সেদিকে তাকিয়ে দেখতে লাগলো কুকুরটা চলে গেছে নাকি আছে। কুকুরটাকে এদিকে আসতে দেখে আয়ান নদীর হাত ধরে বলে।
দৌড় দেন, ওই দিকে আসছে।
আয়ান নদীর হাত ধরে দৌড়ে যেতে লাগলো। হঠাৎ করে সামনে যেতে একটা রুম ঢুকে পড়লো। রুমে ঢুকে দরজা লাগিয়ে দিল। নদী বলে ওঠে।
ওই ওই দরজা লাগালি কেন? তোর মতলব বেশি ভালো না।
রেপ করব।
আমার কাছে আসলে আমি খুন করে ফেলবো।
কুকুর দেখে যেভাবে ভয়ে আমাকে জড়িয়ে ধরেছিলেন, এতে বোঝা যায় খুন করার মতো সাহস আপনার নাই।
আয়ানের কথা শুনে নদী তোতলাতে তোতলাতে বলে।
তুই তুই নিজেও তো ভয় পেয়ে আমাকে নিয়ে এখানে আসলি।
তো জানেন যে কুকুরের ভয়ে দুইজন এখানে লুকিয়েছি, তারপরও আমাকে বলেন কেন তোর মতলব ভালো না?
বড় বোন হয়ে ছোট ভাইকে যা ইচ্ছা বলতে পারি, এখানে রেগে যাওয়ার কি আছে?
আমি আবার কোন কালের ছোট ভাই হইলাম?
নদী কিছু বলতে যাবে তখন কয়েকজন মানুষজন দরজা ধাক্কা দিতে লাগলো। আয়ান নদী চমকে গেল। নদী বলে ওঠে।
কে?
নদীর কণ্ঠ শুনে কেউ একজন বলে উঠল, ওই দরজা খোল, না হলে দরজা ভেঙে ফেললাম। দরজা ভাঙলে তোদের খবর আছে, নোংরামি করার জায়গা পাস না। আয়ান দরজা খুলে দিলে লোকগুলো আয়ানকে মারতে লাগলো। নদী পালাতে যাবে, সাথে কয়েকজন ছেলে চুল ধরে নদীকে থাপ্পড় মারলে আয়ান রেগে লোক তিনটাকে লাথি মেরে ফেলে দিয়ে বলল।
আমরা কি করছি সেটা না বলে মেয়ে মানুষের গায়ে হাত তোলার সাহস কোথা থেকে পান? আপনাকে কে অধিকার দিয়েছে মেয়ে মানুষের গায়ে হাত তোলার?
আয়ানের কথা শুনে তিনজন উঠে বলে, ওকে ধরেন ভালো করে, এখানেই নোংরামি করে, আবার আমাদের বলে সাহস কি করে হয়, দুজনকে ধরে নিয়ে চলেন। কথাগুলো বলেই দুজনকে ধরে নিয়ে যেতে লাগলো। নদী বলতে লাগলো।
আমাকে ছেড়ে দেন। আমি কিসের নোংরামি করছি? আমাকে ছেড়ে দেন। আমাকে ট্রেন ধরতে হবে, দয়া করে আমাকে ছেড়ে দেন।
নদীর কথা শুনে একজন বলে, দেখেছেন কাহিনী, আমাদের এখানকারও না, আমাদের বস্তিতে নাম খারাপ করতে এসেছে, ওদের ধরে বিয়ে পড়িয়ে দিলে ভালো হবে, এখানে মজা নিতে আসা বের করছি।
কি বিয়ে মানে? এ আমি ওনাকে চিনি না, আর না উনি আমাকে চেনে। আপনারা কি যাতা বলছেন?
আমাকে যেতে দেন, আমি ওকে চিনি না, ওই আমাকে চেনে না।
দুজনের কথা শুনে একজন থাপ্পড় মেরে বলে, আমাদের বোকা মনে হয়? আর মজা নেওয়ার সময় ভালো লাগে, বিয়ে করতে মন চায় না। বিয়ের কথা বলছি আর তখন একে অপরকে চেনেই না। এই নোংরামি বের করছি, ওয়েট। দুজনকে টেনে নিয়ে যেতে লাগলো। কিছু দূর নিয়ে গেলে আয়ান নদী নিজেদের মুখ ঢেকে রাখার চেষ্টা করতে লাগলো। দুজনকে টেনে কাজী অফিসে নিয়ে চলে গেল। আয়ান নদী দুজন বারবার অনুরোধ করতে লাগলো ছেড়ে দেওয়ার জন্য। সবাই মেরে ধরে জোর করে বিয়ে পড়িয়ে দিল। আর দুজনকে বলল, নেক্সট টাইম যদি তোমাদের এইখানে দেখি কপালে দুঃখ আছে, নোংরামি করতে আছোস তাই না? গলির ভেতর থেকে শুরু করে সোজা আমার ঘরে গিয়ে নোংরামি মন চাইছে গলায় চেপে ধরি, আমার রুমটাই খারাপ করে দিল। কথাগুলো বলেই লোকটা চলে গেল। নদী কান্না করতে বলে উঠে,
তোর জন্য এসব হইল, তুই ইচ্ছে করে এসব করছস, তোরে আমি খুন করে ফেলবো।
আয়ানকে নদীর মারতে যাবে, সাথে সাথে আয়ান নদীর হাত ধরে ফেলে, বলে,
দেখেন, আমি এখানে কাজের জন্য এসেছিলাম, আমি চাকরি খুঁজতে এসেছি। আমি কিভাবে ইচ্ছে করে এসব করব? আমার ফ্যামিলি জানলে কতটা কষ্ট পাবে আপনি জানেন?
চুপ কর, তুই ইচ্ছে করে করছস। তোর সাথে দেখা হওয়ার পর থেকে যত ঝামেলা হচ্ছে, তুই সব নষ্টের মূল।
আজব তো, সব দোষ আমার নিজের মনে হয় নাই। আপনাকে বলছিলাম আমাকে জড়িয়ে ধরতে, নিজেই জড়িয়ে ধরে এখন আমার উপরে দোষ চাপাচ্ছেন। দেখেন, এখানে আমারও দোষ নাই, আপনারও নাই। ওঠেন, কাজী অফিসে বসে থাকবেন নাকি?
আমি এখন বাসায় যাব। কিভাবে আমার ট্রেনও ছেড়ে দিয়েছে দশ মিনিট আগে।
আপনি এখানে কেন এসেছিলেন?
এক ফ্রেন্ড দেশের বাহিরে গেল, ওর সাথে দেখা করতে এসেছিলাম।
বাহিরে চলেন, ওনারা বিয়ে করবে।
আয়ান নদী কাজী অফিস থেকে বের হয়ে গেল। নদী বাইরের একটা বেঞ্চিতে বসে কান্না করতে লাগলো। আয়ান বলে ওঠে,
কান্না কেন করেন? আপনি আপনার ফ্রেন্ডদের বাসায় যান, সকালে ট্রেনে চলে যাইয়েন।
আমার ফ্রেন্ড এখানে হোটেলে উঠেছিল, ওই অলরেডি বের হয়ে গেছে।
ও, তাহলে আর কি, হোটেলে খুঁজেন, রুম পেলে চলে যান। আপনাকে দেখে তো বড়লোক মনে হচ্ছে, অহংকার তো বড়লোকদের মতো।
কি বললি? আমি অহংকারী?
কই না তো।
মজা করবি না, বিপদের সময় মেজাজটা খারাপ করিস না।
এখানে বসে না থেকে চলে যান।
কোথায় যাব এই রাতে? হোটেলের রুম পাওয়া যাবে নাকি?
খুঁজে দেখলে তো আর সমস্যা নাই, তাই না? যান, উঠেন, সময় নষ্ট না করে যান।
তুই কোথায় থাকবি?
আমি ছেলে মানুষ, যেখানে ইচ্ছে থাকতে পারবো, আপনি যান।
আমার ব্যাগটা মনে হয় ওই রুমে আছে, ব্যাগটা তো দেখছি না।
চলেন, ব্যাগ নিয়ে আসি।
হুম।
নদী আয়ানের সাথে যেতে লাগলো। ওই গলি দিয়ে ঢুকে লোকটার রুমের সামনে গিয়ে নক করলে লোকটা দরজা খুলে বলে, ওই কিরে, তোরা দুজন এখানে কেন?
ব্যাগটা
আয়ান রুমের ভিতরে ঢুকে ব্যাগটা নিয়ে নিল। ব্যাগ নিয়ে নদীকে বলে,
চেক করেন সব ঠিক আছে নাকি?
নদী ব্যাগ চেক করে দেখে ওর টাকা নেই। নদী বলে ওঠে,
সব ঠিক আছে, বাট টাকাগুলো নাই।
নদীর কথা শুনে লোকটা দুজনকে ধাক্কা দিয়ে বের করে দিয়ে বলে, তোদের টাকা কোথায় ফেলছিস সেখানে গিয়ে খোঁজে, এখান থেকে যা। কথাটা বলেই দরজা লাগিয়ে দিল। আয়ান দরজা ধাক্কা মারতে যাবে, নদী বলে ওঠে,
থাক, বাদ দাও, এখানে ঝামেলা করলে আমাদের বিপদ, যেহেতু আমরা এখানে নতুন।
ওই টাকা নিয়েছে।
আমি জানি, বাট ঝামেলার দরকার নেই, কার্ড দিয়ে টাকা বের করতে হবে।
নদী।